তুমি মোদের রাসূল, তুমি মোদের নবী, তোমার জন্য সৃষ্টি হয়েছে পৃথিবী। তুমি মোদের রাসূল, তুমি মোদের নবী, তোমার জন্য সৃষ্টি হয়েছে পৃথিবী।
আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মুরগির রোস্ট, মুরগির গিলা কলজা দিয়ে ডাউল এবং ডিম। এদিকে আমি ডিম তুলে দিয়েছি, ওদিকে দুই পানি তুলে দিয়েছি ডাউলের জন্য। দেখতে থাকুন আমার এই রান্না বান্না।
অন্ধকার যুগে তুমি এসেছিলে, খোদার দেওয়া নূরে আধার তাড়িয়েছিলে। অন্ধকার যুগে তুমি এসেছিলে, খোদার দেওয়া নূরে আধার তাড়িয়েছিলে।
পানি গরম হয়ে গেছে, প্রথমে আমি দিয়ে দেব ডাউল।
তুমি মোদের রাসূল, তুমি মোদের নবী।
ডাউল ফুটানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব পেঁয়াজ, দারচিনি, কালো এলাচ, সাদা এলাচ, তেজপাতা, লবঙ্গ, কাঁচামরিচ বাটা।
রহমতি আলম নূরে মুজাসম, রহমতি আলম নূরে মুজাসম, সাহাবিরা তোর মাখায় ওই নবীজির ঘাম, সাহাবিরা তোর মাখায় ওই নবীজির ঘাম। রহমতি আলম নূরে মুজাসম, রহমতি আলম নূরে মুজাসম, সাহাবিরা আতর মাখায় ওই নবীজির ঘাম, সাহাবিরা আতর মাখায় ওই নবীজির ঘাম। কত তীর কাদো মানব ছিলেন আমার নবীজি, পাহাড় পর্বত দ্বন্দ্ব দিল তারকারাদি, যত দীর কাদো মানব ছিলেন আমার নবীজি।
আমার ডাল ফুটানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো, নামা দেবো। এখন আমি রোস্ট ভাজবো। প্রথমে আমি দিয়ে দিলাম তেল,
আরো শুনবানি গো মজার কাহিনী।
এখন আমি দিয়ে দেব মুরগি,
কুরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
তেল, মুরগির গিলা কলজা, লবণ,
শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কুরআন কত।
রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো।
কুরআন এমন গ্রন্থ, পৃথিবীর যত গ্রন্থ সবই যাবে মিলে। কোরআন এমন গ্রন্থ, পৃথিবীর যত গ্রন্থ সবই যাবে মিলে। গৃহকাল পরকাল আকাশ হতে পাতাল সবার যাবে খুলে। কোরআন বড় মধুময়, কলবে নূর জারি হয়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন।
ওগো মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। ওগো মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো বাবা, দিদার চেয়ে কাঁদো তোমরা।
আমার রোস্ট ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ, তেজপাতা।
হাজার হাজার সাহাবি নয়ন ভরে দেখলেন নবী গো, কোটি কোটি সাহাবি।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব গরম পানি।
শুকনো মরিচের গুঁড়ো,
না,
হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, কাঁচামরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, লবণ।
নয়ন ভরে দেখলেন নবী গো, শতবার দেখিলে তবু, শতবার দেখিলে তবু তৃপ্তি তাতে মেটে না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, ও গো মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর মাথা আনতে গিয়ে, নবীর মাথা আনতে গিয়ে সাইয়া দেখো মদিনা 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 আশেক মুমিনের ঠিকানা, ও গো মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। দিদার ছে কাঁদো বাবা, দিদার ছে কাঁদো, তোমরা হও গো নবীর দিওয়ানা। মদিনা মদিনা।
জ্যোৎস্না রাতের নিবিড় ছাওয়াই তোমার কথাই ভাবি, তোমারই নামের প্রেম পাথারে শুধুই থাকি ডুবি। তুমি যে সীমাহীন দয়া অপরসীম, তোমার দয়াই সবই। তুমি যে সীমাহীন দয়া অপরসীম, তোমার দয়াই সবই। জ্যোৎস্না রাতের নিবিড় ছাওয়াই তোমার কথাই ভাবি, তোমারই নামের প্রেম পাথরে শুধুই থাকি ডুবি। জ্যোৎস্না রাতের নিবিড় ছাওয়াই তোমার কথাই ভাবি, তোমারই নামের প্রেম পাথরে শুধুই থাকি ডুবি। লিখিলটি কণ্ঠের প্রান্ত ছুঁয়ে মন ছুটে যায় একা, দুই নয়নে খুঁজে ফিরি পাবো বলে তোমার দেখা। লিখিলটি কণ্ঠের প্রান্ত ছুঁয়ে মন ছুটে যায় একা, দুই নয়নে খুঁজে ফিরি পাবো বলে তোমার দেখা। ব্যর্থ হয়ে মনের কাবাই, ব্যর্থ হয়ে মনের কাবাই আঁকতে শুরু করি তোমারই ছবি। জ্যোৎস্না রাতের নিবিড় ছাওয়াই তোমার কথাই ভাবি, তোমার নামের প্রেম পাথরে শুধুই থাকি ডুবি।
জ্যোৎস্না রাতের নিবিড় ছাওয়াই তোমার কথাই ভাবি, তোমারই নামের প্রেম পাথরে শুধুই থাকি ডুবি। দু চোখ ভরে স্বপ্ন দেখি, মগ্ন থাকি প্রভু প্রেমে, দিন কেটে যায় আশায় আশায় তোমায় পাবার অন্বেষণে। দু চোখ ভরে স্বপ্ন দেখি, মগ্ন থাকি প্রভু প্রেমে, দিন কেটে যায় আশায় আশায়।